আজকে আমি আপনাদের সঙ্গে একটি চচ্চড়ির রেসিপি শেয়ার করব। এই চচ্চড়িটি এতটাই সুস্বাদু হয় যে এই একটি পদ দিয়ে পুরো ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। আজকে আমার রেসিপি ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চচ্চড়ি করার জন্য আমি নিয়েছি বটবটি, সিম, আলু, গাজর, বেগুন এবং পটল, সবগুলো কিন্তু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। একটি পেঁয়াজও ঝুরি করে কেটে নিয়েছি। আর নেব ফুলকপির ডাঁটা, একটু সরু করে কেটে জল ভাপিয়ে নেব। নিয়েছি ডালের বড়ি, এখানে আমি মটর ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা পছন্দ অনুসারে বড়ি নিতে পারেন। মশলার মধ্যে নিয়েছি এক চামচ সর্ষে এবং পোস্ত বাটা। কড়াতে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হলে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই ফোড়নে দেব কালো জিরে আর দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি। চচ্চড়িটা ঝাল ঝাল হয়, তাই লঙ্কার পরিমাণটা কিন্তু আমি বেশি দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুসারে লঙ্কার পরিমাণটা কম বেশি করে নেবেন। পেঁয়াজটা একটু ভেজে নেব, একদম লাল করে ভাজা যাবে না, বেশ মজে এলে তখন আমি সবজিগুলো দিয়ে দেব। সবজি বানাবার সময় চেষ্টা করবেন একটু সরু সরু করে বানানোর। আর ফুলকপির ডাঁটার সঙ্গে যে কচি পাতাগুলো থাকে সেগুলো সহই কিন্তু ডাঁটাগুলো নেবেন, এতে চচ্চড়িটা কিন্তু খেতে বেশ ভালো হয়। এবার আমি সবজিগুলো একটু উপর নিচ করে দেব। দিয়ে দেব নুন আর দেব হলুদ। নুন দেওয়া মাত্র কিন্তু সবজি থেকে জল বেরোবে। গ্যাসের ফ্লেমটা এবার লোতে করে দিয়ে মিনিট তিনেকের মতো ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। এই তরকারিতে কিন্তু এক্সট্রা জল পড়বে না, এই ঢাকা দিয়ে দিয়ে রান্না করতেই কিন্তু সবজিটা আমার সেদ্ধ হয়ে যাবে। মিনিট তিনেক পরে ঢাকা খুলে দেখে নেব। দেখুন জলটা কিন্তু মরে এসেছে। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো যোগ করব, আবারও ভালো করে মিশিয়ে নেব। মিনিট খানেকের মতো আমি সবজির সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। ঢাকা দিয়ে আরও এক মিনিটের মতো অপেক্ষা করব। এক মিনিট পরে আবারও ঢাকা খুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে এবং পোস্ত বাটা। অল্প জল দেব। জল দিয়ে মশলাটার সঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব। খুব একটা কষাবার দরকার নেই, শুধু ভালো করে মিশিয়ে নিলেই হবে। দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। একটু মিষ্টি দিলে চচ্চড়ির টেস্টটা কিন্তু বেশ ব্যালেন্স হয়। গ্যাসের ফ্লেম লোতে রেখে মিনিট তিনেকের মতো চচ্চড়িটা ভেজে নেব। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে চচ্চড়িটা লেগে যেতে পারে। আর চচ্চড়িটা যেহেতু ঝরঝরে হবে সেজন্য একটু ঝেড়ে ঝেড়ে চচ্চড়িটা ভাজবেন। খুন্তির সাহায্যে কখনো সবজিগুলো গেলে দেবেন না। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বেশ কিছুটা গোটা দেব আর কিছুটা গুঁড়ো করে দেব।
ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েকের মতো লো স্টিমে রান্না করে নেব। এতে বড়িটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে দেখে নেব। দেখুন চচ্চড়ি কিন্তু প্রায় হয়ে গেছে। এবার শুধুমাত্র শুকনো করে নেওয়ার পালা। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই চচ্চড়িটি। এর সঙ্গে এই চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বিশেষ করে শীতের সবজি দিয়ে এই চচ্চড়ি অত্যন্ত সুস্বাদু হয়। আমার চচ্চড়িটি হয়ে গেছে, আমি বেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।